বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম শাহনাজ ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর বয়স ৩৮ বছর। এই আপুর সংসার করছে অনেক বছর, কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই থাকেন, ঘর জামাই থাকবেন, যার এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য আজকের ভিডিওটি। এই আপুর কথা, এমন একটা মানুষ চাই যে আমার পাশে সারাটা জীবন থাকবে। তবে বন্ধুরা, শিক্ষার যোগ্যতা থাকতে হবে। এই আপুর কথা মন মাইন্ড ভালো হতে হবে, সে গরিব হোক কোনো দুঃখ নেই। এই আপুর কথা আমার বাড়িতে থাকতে হবে। কেন বলছি, এই আপুরা ৫টা বোন, কোনো ভাই নেই। যদি কোনো ভাই চান এই আপুকে বিয়ে শাদী করবেন, এই আপুর বাড়িতেই থাকতে পারবেন। এই আপুর বাবা আছে, মা আছে। এই আপুর বাবা এখন অসুস্থ আছে, তাকে দেখাশোনার জন্য একজন বেটা লাগবে। এই আপুর বাবার কথা, এমন একটা আমি বেটা চাই যে আমার জামাই না, সে আমার নিজের ছেলের মতো আমাকে দেখবে। অর্থ সম্পদ যা কিছু আছে তাকে আমি সর্বোচ্চ, আমার ছেলেকে যতটুকু আমি দেব তাকেও আমি ততটুকু দিব। তো বন্ধুরা, এই আপুর বাসায় আমি যাচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। যতটুকু পারি এই আপুকে ক্যামেরার সামনে আনবো অল্প দিনের মধ্যে। তার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। হুটহাট করে আপনারা আমার বাড়িতে আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে। যদি আপনারা এসে আমাকে না পান তাহলে আমাদের কাছে খারাপ লাগে। একটা মানুষ আমাকে কত ভালোবেসে অনেক দূর দূরান্ত থেকে আমার বাড়িতে আসছে, যদি সে আমাকে এসে না পায় আসলে খুব খারাপ লাগে তখন, তার থেকে আমাদের কাছে বেশি খারাপ লাগে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। কিভাবে আমার বাড়িতে আসবেন ভিডিওটি দেখেন, সব কিছু জানতে পারবেন। কিভাবে শর্ট টাইমে বিয়ে শাদী করবেন। তবে কেউ আপনারা দিনে ফোন দিবেন না, রাতে আমাকে হোয়াটসঅ্যাপ SMS করবেন, শর্ট টাইমে যোগাযোগ করব। তবে কিছু প্রবাসী ভাই আছেন, অনেক অনেক ভালো লোক, কিছু মানুষ আছেন ভাই, এদের মতো খারাপ মনে হয় পৃথিবীতে কেউ নাই। সেটা কি জন্য বলি, অনেক প্রবাসী ভাই আছেন মিষ্টি মিষ্টি কথা বলে সদস্য হয়েছেন, ৫,০০০ টাকা দিছেন, কেউ ২,০০০ টাকা দিছেন। চিন্তা করলাম একটা ভাইয়ের কাছ থেকে ২,০০০ টাকা নিছি, ৫,০০০ টাকা নিছি, আসলে তার রক্ত পানি করা টাকা। যাক, ভাইকে ৫ জন ১০ জনের নাম্বার দেই, তাকে নাম্বার দিছি, ধরেন একজনের নাম্বার দিছি, ১০ জনের সাথে কথা বলে, ১০ জনের সাথে কথা বলছি, একটা আপু রাজি হয়েছে, ওই আপুর নাম্বার দিছি। এইভাবে করে ৫ জন ৭ জন ১০ জনের নাম্বার দিছি, ১০ জন আপুর। সে কি করছে, ওই ১০ জন আপুর সাথে কথা বলে যাকে বেশি ভালো লাগছে তার সাথে ভালো একটা সম্পর্ক বানিয়ে তারা নিজেরা বিয়ে শাদী করে নিছে। আমাকে আর চিনে না, আমাকে টাকা পয়সা আর দেয় নাই। জাস্ট ভাই, আপনার এমন কাজটা আমাদের সাথে করবেন না, আমাদের প্রচুর কষ্ট হয়, বিভিন্ন জেলায় যাই, আমাদের রাত জেগে থাকি। আসলে কি ভাই, আমরাও তো মানুষ। আপনারা যদি আমাকে বলেন রাজু ভাই আমি তোমার ছোট ভাই, তুমি আমার ছোট ভাই, আমি তোমার বড় ভাই, তোমাকে আমি টাকা দেবো না, খেয়ে ফেলছি, বিশ্বাস করেন ভাই আমি অনেক সন্তুষ্ট হব। তবে দয়া করে অনেক আপুদের বিয়ে হয়ে গেছে, তারপর আমরা ভিডিও ডিলিট করতে পারতেছি না, কেন সে আপুরাও যোগাযোগ করে না। একটা আপুর নাম্বার দিয়ে দিলাম একটা ভাইকে, আপুও যোগাযোগ করে না, ভাইও যোগাযোগ করে না। তো বন্ধুরা যে কথায় আসি, মূল কথা, এখন থেকে যদি কেউ সদস্য হন 10,000 টাকা আমাকে দিতে হবে, তা না হলে আমার বাড়িতে আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে আপনার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলবো। একটা আঙ্কেল অনেক দূরের থেকে আমার এখানে আসছে, আসলে অনেক কষ্ট করে আসছে অনেক দূরের থেকে। এর মতো মানুষ, আঙ্কেলের মতো মানুষ আমার বাড়িতে আসবে কখনো ভাবতেও পারিনি। কেন বলছি দর্শক বন্ধুরা, আঙ্কেল একজন মানে আঙ্কেল জানি কোথায় চাকরি করতেন, আঙ্কেল মিলিটারি চাকরি করতো। আসলে আমার বাবার বয়সী, বাবার থেকেও 2-1 বছরের বড় হবে। আসলে এই আঙ্কেল আসছে, যদি 2 ঘন্টা পরে আসতো আমাকে পাইতো না, কারণ আমরা একবার রওনা হচ্ছি।
না।
আমার কাছে খুবই ভালো লাগছে যে সে আমার বাড়িতে আইছে, আসলে আমার মন প্রাণ ভরে গেছে সে আমার বাড়িতে আইছে, তার মতো মানুষ। আসলে আপনারা যে আমাকে ভালোবাসেন দর্শক বন্ধুরা, আমার গতরের চামড়া দিয়ে যদি জুতে বানাই তাও মনে হয় শোধ দিতে পারবো না, কারণ আপনারা আমাকে অনেক পরিমাণ ভিডিও শেয়ার করেন, অনেক পরিমাণ। আঙ্কেল আমার এমন কোনো ভিডিও নাই যে শেয়ার করে নাই, মন প্রাণ দিয়ে ভালোবাসছে। সে কিন্তু বিয়ে করতে আসে নাই, সে আসছে কি জন্য, আমি যে কাজগুলো করি সত্যি কি মিথ্যা এটা দেখার জন্য। আঙ্কেল আপনি যে আগে 1 তারিখ আসছেন অনুষ্ঠানের দিন বেড়াইতে, একটু 24 তারিখে আপনি আজ বাদে কাল মরে যাবেন, মিথ্যা কথা বলবেন না, যেটা সত্য সেটাই বলবেন।
জি, ২৪ তারিখে।
আমার যে কাজগুলো দেখতেছেন, আসলে আমি কি মানে মানুষকে কি ভালো কিছু উপহার দিতে পারবো না আমার দ্বারা ক্ষতি হবে? এটা একটু।
আলহামদুলিল্লাহ, আপনার কাজ আপনি চালিয়ে যান। মানুষ আপনার ব্যবহারে খুশি।
অনেক মিডিয়া আছে আমাকে হুমকি দেয়, মেরে ফেলবে, এই করবে সেই করবে, আমার জন্য তো অনেক মিডিয়ার ক্ষতি হয়।
জি। হ্যাঁ, অবশ্যই হ্যাঁ।
আবার আমরা বলি যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এদের কাছ থেকে যদি আমরা 2টা টাকা নেই, আসলে তাদের রক্ত পানি করা টাকা, তাদেরকে আমরা যতটুকু পারি আরো হেল্প করব। সবাইকে তো ভিডিও করা সম্ভব না।
না,
ধরেন আপনাকে আমি বিয়ে করালাম, আপনার ভিডিও করে ছাড়বো, এটা কি কোনোদিনও সম্ভব?
না।
আপনার আত্মীয় স্বজন আছে, এখন ধরেন আপনার ঘরে ইনকেস বউ নাই, একটা উদাহরণ দিচ্ছি আপনাকে দিয়ে, ইনকেস আমার কাকি ধরেন নেই, আপনার তো এখন সংসার করে খাইতে হবে, আপনি এখন অসুস্থ হয়ে পড়লেন, আপনার ওই দেখবে কে আপনাকে?
জি। দেখবে কে?
সেই জন্য আপনার সেবা করার জন্য তো একজন লোক লাগে।
অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আপনি তো যে বিয়ে শাদী করবেন, আপনার এলাকায় কাউকে বলতেও পারছেন না, হ্যাঁ। তো সেই জন্য আমার কাছে যারা আসে আসলে তারা অনেক আশা নিয়ে আসে, অনেক স্বপ্ন নিয়ে আসে।
ঠিক।
আমি যেন আপনাদের প্রতিটা মানুষের স্বপ্ন যেন বাস্তব করতে পারি। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে টাকা পয়সা চাইনি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। আপনারা যে আমার ভিডিও শেয়ার করেন, আসলে অনেক অনেক ধন্যবাদ। একটা ভাই আমাকে ধরেন 1000 টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। একটা ভাই 5000 টাকা দিচ্ছে, সেও আমাকে ফোন দিচ্ছে। একটা ভাই আমাকে 10,000 টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। আবার একজন লোক আমাকে টাকাই দেয় নাই, 10টা ভিডিও শেয়ার করছে। বিশ্বাস করেন যে 10টা ভিডিও শেয়ার করছে, টাকার থেকেও তাকে আমরা বেশি মূল্যায়ন করি যে এই ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, 10টা ভিডিও আমার শেয়ার করছে, আসলে এই স্বার্থ ছাড়া আমাকে ভালোবাসে। এই আঙ্কেল আমার প্রায় ভিডিও শেয়ার করে, ভিডিও দেখলেই শেয়ার করে। আসলে আমি তার ছেলের মতো, হয়তো সে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছে, অনেক দূরের থেকে আমার এখানে আসছে। তাই দর্শক বন্ধুরা, আপনারা যারা আঙ্কেলের মতো আমাকে ভালোবাসেন, অনেক দূর থেকে আসবেন, ধন্যবাদ, কিন্তু একটু যোগাযোগ করে আসবেন যাতে আপনার পিছনে আমি সময় দিতে পারি। একটা মানুষ যদি একজনের বাসা বেড়াইতে যায় তারা অনেক সন্তুষ্ট হয়, আমাদের কাছে অনেক ভালো লাগে, অনেক দূর থেকে আপনারা আসবেন। তো সেই ক্ষেত্রে যদি এসে আমাকে না পান তাহলে কিন্তু খারাপ লাগে। একটু যোগাযোগ করে আসবেন, কেউ দিনে ফোন দিবেন না, রাতে ফোন দিবেন। যে আমরা সদস্য ছাড়া কারো ফোন রিসিভ করি না।
জি।
আঙ্কেল এই যে কাজটা করছি, 500 টাকা আগে দিতে হবে, তারপরে আমরা ফোন রিসিভ করবো, এইটা মানুষের নেগেটিভ ভাবে।
জি। যারা ভাবার তারা ভাবে, কিন্তু প্রকৃত অর্থে আপনাকে যারা ভালোবাসে অথবা এই পথে যারা আসতেছে তারা নিশ্চয়ই কখনো পিছন ফিরবে না।
না, এইটা করছি কেন, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়।
হ্যাঁ। তাই তো।
যদি 100 লোকের সাথে কথা বলি, সদস্য একজন হবে কি সন্দেহ। 100 লোকের সাথে 10 মিনিট 5 মিনিট করে কথা বলতে গেলে অনেক সময় লস হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই।
আসল যে সদস্য হবে তাকে খুঁজে পাই না। আবার একটা নিয়ম করছিলাম যে 100 টাকা দিবেন আমার বাড়িতে আনবো, চিন্তা করলাম যে 100 টাকা দিলে বাড়িতে আসবে।
হুম। হুম।
লোক আসার কথা ছিল 319 জন, লোক আসে মোটে 57 জন। এই যে আয়োজন করছি, আমার খাবার নষ্ট হয়েছে না।
হুম, নিশ্চয়ই।
তাই আমি আপনাদের বলি ভাই, যারা 500 টাকা দিবেন আমার বাড়িতে আনবো, একটা আপনাদের একটা ডিট দিব, ডিট অনুযায়ী আসবেন। তবে কেন 500 টাকা নিব? যদি আপনি আসতেছে না আসেন তাহলে আমার অনেক ক্ষতি হবে। আঙ্কেল ঠিক না বলেন?
অবশ্যই ডাল ভাতের খরচ আছে না একটা।
ডাল ভাতে খরচ আছে, কিন্তু আপনাকে আমি 500 টাকা যে কোনো কায়দায় হোক আপনাকে আমি আবার রিটার্ন করে দেবো। সেটা আমাদের টেকনিক।
জি।
ধরেন আপনাকে একটা লটারি দেওয়া হবে, যাই হোক আপনি 500 টাকা রিটার্ন পাবেন, আপনি আমার বাড়িতে আসবেন সেটা শিওর হওয়ার জন্য, কনফার্ম হওয়ার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক।
আপনাকে আমরাই ফোন দিব। অনেকে আছে বিকাশের দোকান দিয়ে অ্যাডভান্স করছে, দোকানদারের রাত 12টায় ফোন দিছি, দোকানদারের বউ পাশে, বললাম আপনি তো বিয়ে শাদী করবেন, 500 টাকা দিছেন, এই তো জ্ঞান লাগিয়ে গেছে।
<chuckles>
এরকম অনেকবার হয়, অনেকের সাথে হয়। তো বন্ধুরা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, যদি না পারেন রেফারেন্সে আপনার নাম্বারটা দিবেন। আসলে দেখেন আমার বাসায় এসিও নাই, এসি নাই কেন আপনাদেরকে বলি, এসি লাগাইতে 1 লাখ টাকা খরচ হবে, প্রতি মাসে আরো মানে মিনিমাম 5,000 টাকা বিল আসবে।
জি।
এই 5,000 টাকা আমি 5 জন অসহায় মানুষকে দিতে পারবো, প্লাস এই 1 লক্ষ টাকা আমি 100 জনকে দিতে পারবো 1,000 করে, তাহলে তাদের কিছুটা হইলেও তারা একটু উপকার হবে।
জি। জি, জি।
এই জন্য কিন্তু আমরা এসি কিন্তু ইচ্ছে করলে একদিনের মধ্যে আমরা এসি লাগাইতে পারি, কিন্তু এটা আমরা কেন করবো না?
জি।
আমরা যদি ইচ্ছে করি, আপনারা ফোনে ফোনে কেউ বিয়ে করেন না, ফোনের মাধ্যমে দেখেন নাই শুনেন নাই, ফোনের মাধ্যমে বিয়ে করলেন, আপনার নকল আইডি কার্ড বানাই আর সব কিছু আপনাকে নকল বানাই আপনাকে প্রতারণা শিকার করবে।
ঠিক।
আপনি দেশে এসে কি করবেন? আপনি ভিডিও কলে আপনার বউর সাথে অনেক কিছু করছেন, আপনাকে আর হুমকি দিবে যে তোমার সাথে যা আমার হয়েছে এটা ভাইরাল করে দিব। বিয়ের সময় 20-50 লাখ খাইছে, এবার আপনার কাছে 1-2 কোটি টাকা দাবি করতে পারে।
জি।
এরকম প্রতারণা শিকার অনেক হচ্ছে আমাদের কাছে বলতেছে। তো দয়া করে কেউ ফোনের মাধ্যমে বিয়ে করবেন না, কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কেউ বিয়ের সাথে যদি করেন সেটাই কিন্তু আমি না।
ঠিক।
আর আমি আপনাদের যে যারা সদস্যরা আছেন, আমি যে আপুদের নাম্বার আপনাদের দিব, আমি কারো বাড়ি ঘর চিনি না, জাস্ট আপনাকে নাম্বার দিব, বলতে পারে যে আপনার বাড়ি আসতেছি, আমাকে 1000 টাকা গাড়ি ভাড়া দেন। আপনার মতো প্রতিদিন যদি 10 জনের কাছ থেকে 1000 করে নিতে পারে, প্রতিদিন তার 10,000 টাকা ইনকাম, মাস গেলে 3 লক্ষ টাকা ইনকাম।
জি।
কোনোদিন কি বিয়ে শাদী করবে?
না।
আপনি ভাববেন যে 1000 টাকা চাইছে দিয়ে দিই, একটা উদাহরণ দিচ্ছি। তো দয়া করে ভাই এইসব জায়গা থেকে আপনার সাবধান থাকবেন। আঙ্কেল কিন্তু বিয়ে করতে আসে নাই, সেটা আপনাদেরকে বলি, জাস্ট আমি কাজগুলো করি, সে কান্না করে দিছে আমার এই কাজগুলো দেখে। আসলে তার মন মাইন্ড খুবই ভালো, সে একজন উজাড় মনের মানুষ, উজাড় মনের মানুষ। সেই ক্ষেত্রে বন্ধুরা আপনারা কেউ আমাদেরকে এই মুহূর্তে আঙ্কেল দেখতেছেন নেগেটিভ ভাববেন না, কারণ তার মন মাইন্ড ভালো না হলে অনেক কষ্ট করে দেখেন গরমের দিনে অনেক লোকাল গাড়িতে কয়েক গাড়ি চেঞ্জ করে আসা লাগে আমাদের এখানে গ্রামগঞ্জের মধ্যে।
হুম।
সেই ক্ষেত্রে সে যে ভালোবাসা আসছে এটাই অনেক কিছু। আসলে তাকে আমি যদি কেউ যদি বলে মানে 10 লাখ টাকা দিবে, তাও মনে হয় এত কষ্ট করে আসতো না। জাস্ট আমি যে কাজগুলো করি তার কাছে ভালো লাগে, সত্যি কি মিথ্যে?
ঠিক।
ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। তবে আঙ্কেল আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ, আপনার চেহারা তো ভাঙে নাই, আপনার বয়স কত এখন?
55 হবে।
55 হবে, কিন্তু আপনি তো উঠছে আমরা যেরকম দেখতে শুনতে সব দিক থেকেই ঠিক আছেন, মিলিটারি লোক।
জি। মিলিটারি লোক।
এখন কি আন্টি কি বেঁচে আছে?
জি। বললাম না ২১ তারিখে মারা গেছে।
আরে তাই দেখি আপনার জন্য কিছু ব্যবস্থা করি, যদি আপনি অনুমতি দেন।
জি, দেখেন। জি, ইনশাআল্লাহ আপনি পারেন।
এখন আঙ্কেল কিন্তু বিয়ে করার উদ্দেশ্যে আসে নাই দর্শক বন্ধুরা, জাস্ট আমি তাকে যে কোনো কায়দায় হোক, যদি আমার বাবা হয়তো উচিত আমি নিজে তাকে গার্জিয়ান হয়ে বিয়ের সাথে করার জন্য, কি জন্য সে অসুস্থ হয়ে পড়বে তাকে কে দেখবে?
আল্লাহ আপনার হায়াতে বাঁচিয়ে রাখুন। ঠিক।
আজকে তার বয়সী, আমরাও তো একদিন এই বয়স হব, আমরাও তো একদিন তার জায়গায় যদি আল্লাহ বাঁচায় রাখে যাব। সেই ক্ষেত্রে আমাদের ছেলে পেলে যদি না দেখে, আমাদের ছেলে পেলে যদি না দেখে, যদি আমাদেরকে এইভাবে না দেখে, আমাদেরও তো একটা এরকম পরিস্থিতি হইতে পারে।
হেলিকপ্টার দেন, হেলিকপ্টার দেন।
তো একবার ভেবে দেখেন তো আপনি, এর জায়গা যদি, এই আঙ্কেলের জায়গা যদি আপনি থাকতেন তাহলে আপনি কি করতেন?
ঠিক।
যত টাকা পয়সাই থাক, কোটি কোটি টাকার মালিক, ঘরে বউ নেই, আপনি এখন অসুস্থ হয়ে পড়ে গেছেন, আপনাকে কে দেখবে?
ঠিক।
আর এই আঙ্কেল ধরেন অর্থ সম্পদ আল্লাহ যাদের স্বভাব নেই, ধরেন এই আঙ্কেল আপনি যদি একটা গরিব মানুষের মেয়ে দেই, সে গরিব মানুষের মেয়ে ভাববে কি একটা ভ্যানালা বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগে। আর আপনি যদি তাকে বিয়ে শাদী করে সংসার করেন, সে ভাববে কি আপনার বাড়ির কাজের লোক না, তাহলে আমার কি কোনো সমস্যা আছে? সে নতুন একটা জীবন পাইল, ঠিক নাকি বলেন?
ঠিক।
তাহলে যে কোনো একটা মানুষ ধরেন, সত্যি কথা বলি, যদি শুনে তোমার সিন্দুক ভরা টাকা, যদি শুনে তোমার সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তোমার রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি? ধরেন আমাকে মতো ছেলে পেলেকে বিয়ে শাদী করবে, অর্থ সম্পদ কিছুই নাই, কয়েকদিন পরে ইনকাম নাই, মনে করেন যে তাই সে আমার কাছে চলে যাবে। আর আপনার বিয়ে শাদী করলে চিন্তা করবে যে মরে যাওয়ার পরে অর্থ সম্পদ আছে, খাই পরে ভালো থাকতে পারবো।
মানে ভবিষ্যৎ। এখন আর বয়স্ক লোকরা যদি বিয়ে শাদী করে আসলে তাদের মন মাইন্ড ভালো থাকে। কেন? তারা চিন্তা করে যাক বিয়ে শাদী করছি, এই বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না, বউকে বেশি ভালোবাসে। তাই আজকাল মেয়েরাও কিছু কিছু যারা বুদ্ধিমান তারা বোঝে যে একটু বয়স্ক লোককে বিয়ে করলে সারা জীবন সুখে থাকতে পারবে। এইটাই সব কথা এক কথা। তো বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করেন সেটাই আমি দেখব। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।